আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এক দশমিক পাঁচ দশমিক দুই পাঠ উপসর্গ বা গণিতক। এখানে যে উপসর্গগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো মার্ক করে দেওয়া আছে। এখানে প্রথমে দেওয়া আছে ডেকা, যাকে প্রকাশ করা হয় ডিএ দ্বারা, এর মান হচ্ছে ten to the power one. Hecto প্রকাশ করা হয় এইচ দ্বারা, এর মান ten to the power two. Kilo প্রকাশ করা হয় কে দ্বারা, এর মান ten to the power three. Mega প্রকাশ করা হয় এম দ্বারা, মান ten to the power six. Giga প্রকাশ করা হয় জি দ্বারা, এর মান ten to the power nine. Tera প্রকাশ করা হয় টি দ্বারা, এর মান ten to the power twelve. Peta প্রকাশ করা হয় পি দ্বারা, এর মান ten to the power fifteen. Exa প্রকাশ করা হয় ই দ্বারা, এর মান ten to the power eighteen. এবার আছে ক্ষুদ্রতম উপসর্গ ডেসি প্রকাশ করা হয় ডি দ্বারা, এর মান ten to the power minus one. Centi প্রকাশ করা হয় সি দ্বারা, এর মান ten to the power minus two. Milli প্রকাশ করা হয় এম দ্বারা, এর মান ten to the power minus three. Micro mu দ্বারা প্রকাশ করা হয়, এর মান ten to the power minus six. Nano N দ্বারা প্রকাশ করা হয়, এর মান ten to the power minus nine. Pico P দ্বারা প্রকাশ করা হয়, এর মান ten to the power minus twelve. Femto F দ্বারা প্রকাশ করা হয়, এর মান ten to the power minus fifteen. Atto A দ্বারা প্রকাশ করা হয়, এর মান ten to the power minus eighteen. অর্থাৎ ক্ষুদ্রতম যে এককগুলো এখানে প্রকাশ করা হয়েছে সবগুলো স্মল লেটারে লেখা আছে।